ইব্রাহিমী কাসেমী হাফিজাহুল্লাহ।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا بذكر الله تطمئن القلوب. صدق الله مولانا العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله تعالى عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর সুজুদ আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই ঐতিহাসিক বরকতময় মজলিসে গোটা বাংলাদেশের অন্যতম বৃহত্তর একটি দ্বীনি মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়া এবং তার পরিচয় লাভের উদ্দেশ্যে গোটা বাংলাদেশ থেকে জাকিরিন শাকিরিনদের এই মজমায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সবাই দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমি অত্যন্ত নগণ্য একজন ছোট মানুষ, ইলম আমল কিছুই নেই।
তবে আমি মনে করি, যদিও এলেম এবং আমল নাই, কিন্তু এই দেহে, এই শরীরে উজানি হযরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাইহির রক্ত আছে। এই খানদানের সাথে একটা সম্পর্ক আছে। উজানি হযরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাইহি হযরতকে তো আমরা দেখি নাই, হযরতের ছোট সাহিবজাদা হযরত মাওলানা কারি মনজুর আহমদ রহমতুল্লাহি আলাইহি, আমার আপন দাদা, যাকে আপনারা চরমোনাইয়ের ময়দানে অনেক অসংখ্যবার দেখেছেন, যার কাছে আপনারা কোরআন শিখেছেন অনেকে, আপনারা যার জুবান থেকে যার তিলাওয়াত শুনেছেন এবং যার তিলাওয়াতের মধ্যে আমরা শুনেছি মুরব্বীদের থেকে, কারিউল কুররা হযরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাইহির তিলাওয়াতের ঘ্রাণ ছিল, তিলাওয়াতের রৌনক ছিল, যার আওয়াজের মধ্যে হযরতের ইখলাস ছিল। আমার দাদার জুবানের তিলাওয়াত আপনারাও শুনেছেন, আমরাও শুনেছি। আমরা ছোটবেলা থেকে দাদাকে খুব কাছ থেকে আলহামদুলিল্লাহ পেয়েছি। আমরা দীর্ঘ সময় দাদার পিছনে, দাদার জামাআতে, দাদার ইমামতিতে নামাজ আদায় করেছি, দাদার সাথে ঘুমিয়েছি, দাদার সোহবত অর্জন করেছি, দাদার থেকে তিলাওয়াত শিখেছি, দাদার থেকে বড় আব্বার অনেক ওয়াকিআত এবং ঘটনাপুঞ্জি শুনেছি। তা আমরা হযরতকে দেখি নাই, হযরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাইহির সোহবত পাই নাই, কিন্তু তার সরাসরি সোহবত ইয়াফতা, তার সবচেয়ে কলিজার টুকরা আপন সন্তান হযরত কারি মনজুর আহমদ সাহেব রহমতুল্লাহি আলাইহি, অর্থাৎ আমার দাদার সোহবত আমরা পেয়েছি, এই জন্য আলহামদুলিল্লাহ। দাদার মুখে বড় আব্বার অনেক ঘটনা শুনতাম। দাদার অনেক আপন ছিলেন আমার আম্মা জান। আমার আম্মা দাদার অনেক খেদমত করতেন। আম্মাকে ডেকে ডেকে দাদা বিভিন্ন সময় বড় আব্বার ঘটনা শোনাইতেন, বড় আব্বার বিভিন্ন আমলের কথা শোনাইতেন, বড় আব্বার বিভিন্ন মজাহিয়া মজাক তিনি করতেন, আনন্দ করতেন, সেই ঘটনাও শোনাইতেন। যেমন একটা শের মনে পড়লো হঠাৎ করে। বড় আব্বা মাজজুব ছিলেন, যেখানে নির্জনতা পেতেন, যেখানে একাকিত্ব অনুভব করতেন, তিনি দৌড়ে আল্লাহকে পাওয়ার জন্য সেই জঙ্গলে ঢুকে যেতেন।
তা আমাদের একটা পুকুর ছিল বাড়িতে, ওই পুকুরটার নাম ছিল তাল পুকুর। তাল পুকুর, পুকুরের পাড়ে একটা তাল গাছ ছিল। ওই জায়গাটা একটু নির্জন ছিল, ওই জায়গাটা একটু অন্ধকার ছিল। ওই জায়গায় দিনের বেলা মানুষ যাইতে ভয় পাইতেন। চতুর্দিকে শুধু জঙ্গল আর জঙ্গল ছিল, সাপ বিচ্ছুদের বসবাস ছিল। তো বড় আব্বা একদিন ওয়াজদে হালে, হালত তারি হয়ে গিয়েছে, জিকির করতে করতে, মাওলা পাকের জিকির করতে করতে হালত চলে আসছে। ওই জজবার হালতে মজজুব অবস্থায় তিনি জিকির করতে করতে সেই জঙ্গলের ভিতরে ঢুকে গেলেন। তাল গাছের নিচে তিনি বসে গেলেন। জিকির করতে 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 যখন চোখ খুললেন, তখন দেখলেন একটা সাপ বড় আব্বার দিকে, উজানি হযরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাইহির দিকে এভাবে ফানা তুলে বড় আব্বার জিকির শুনতেছে। বড় আব্বা জিকির করতেছেন, সাপ বড় আব্বার দিকে ফানা তুলে জিকির।